আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কল্পকথা টিসুকালচার খেজুর বাগান দেখতে পাচ্ছেন। আজকে অনেকটাই আবহাওয়া খারাপের জন্য আমরা পলি দিয়ে খেজুরগুলো ঢেকে দিলাম। বাগানের পলি, বাগানের খেজুরগুলা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে একটা করে বাদাম অনেক খেজুর। আমাদের এখানে অনেক অফশোর চারা আছে, কলম চারা। যদি কেউ নিতে ইচ্ছুক তাহলে যোগাযোগ করবেন, চারা নিতে পারবেন। প্রচুর পরিমাণ অফশোর চারা আছে, দেখতে পাচ্ছেন চারাগুলা আট দশ ফিট করে লম্বা হয়ে গেছে। এই যে চারা, এই যে একটি গাছ দুটি পাতা চলে আসছে, দেখতে পাচ্ছেন, ডেকে দিলাম। এই যে অফসুট চারা, যে গাছে ফল আছে এই গাছের অফসুট চারা আমার এন থেকে নিতে পারবেন, চারা কোনো কমতি নাই। এই যে প্রচুর পরিমাণ শিকড় দিছে, প্রচুর পরিমাণ শিকড় আছে। প্রতিটা কলম চারের ভিতরে অনেক শিকড়। এই যে একটি গাছ, এই যে খেজুর দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে খেজুর। এই যে অফসুট চারা, এ বাগানে একশো ছয়টি গাছ আছে, সবগুলাই টিসুকালচার গাছ, একটিও বীজের গাছ নয়। কালকে অনেক বৃষ্টি হয়েছে জামালপুর।